আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? একটা ভিডিও দেখেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজে। আপনাদের সঙ্গে আছি আমি সুরভি দিবা। গাজায় চলমান যুদ্ধে গোপনে ইসরায়েলের রকেট ও বিস্ফোরক সরবরাহ করছে ভারত। মুসলিম বিদ্বেষী এই দুটি দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের কারণেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফিলিস্তিনি গণহত্যায় সহযোগিতা করছেন ভারতের কট্টর হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতে তৈরি বিস্ফোরক ও রকেট দিয়ে গাজায় নির্বিচার হামলা করে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। ভারতে উৎপাদিত ড্রোনও ইসরায়েলে পাঠানো হচ্ছে। গাজা যুদ্ধে ভারত কিভাবে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করছে তা নিয়ে আল জাজিরার অনুসন্ধানের ভিত্তিতে বিস্তারিত থাকছে মোতালেব জামালির প্রতিবেদনে।
গাজায় ফিলিস্তিনিদের উপর হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের টুকরায় লেখা মেড ইন ইন্ডিয়া লেবেল থেকে প্রমাণ হয়, ইসরায়েলকে এই যুদ্ধে সমরাস্ত্র সরবরাহ করছে ভারত। একই সাথে সমরাস্ত্রের চালানের বিভিন্ন ধরনের নথি আল জাজিরার হাতে এসেছে, যেখানে ভারতের অস্ত্র, বিস্ফোরক ও ড্রোন রপ্তানি করার বিষয়টি উঠে এসেছে। গত 15ই মে ভোরে স্পেনের কার্তাজেনা বন্দরে উপকূলের অদূরে এসে পৌঁছে ভারত থেকে আসা বোরকাম নামের একটি পণ্যবাহী জাহাজ। সেখানে এই জাহাজের বিরুদ্ধে ফিলিস্তিনি পতাকা উড়িয়ে বিক্ষোভ করেন স্পেনের কয়েকশো ফিলিস্তিনি সমর্থক। তাদের দাবি, এই জাহাজে করে ইসরায়েলে অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছে। তারা সন্দেহজনক এই জাহাজটি তল্লাশি করে দেখার জন্য স্পেন সরকারের প্রতি আহ্বান জানান। ইউরোপিয়ান পার্লামেন্টের বামপন্থী 9 জন সদস্যের একটি গ্রুপ স্পেনের প্রেসিডেন্ট পেদ্রো সানচেজের কাছে লেখা এক চিঠিতে ভারত থেকে অস্ত্রবাহী এই জাহাজটিকে স্পেনের বন্দরে নোঙ্গর করার অনুমতি না দেওয়ার আহ্বান জানান। তারা সতর্কবার্তা উচ্চারণ করে বলেন, গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালানোর জন্য বর্তমান তদন্তের আওতায় রয়েছে ইসরায়েল। কাজেই সেই দেশে যাওয়ার উদ্দেশ্যে স্পেনের বন্দরে আসা অস্ত্রবাহী জাহাজটিকে কোনো ক্রমেই নোঙ্গর করতে দেওয়া উচিত হবে না।
তবে স্পেন সরকার কোনো পদক্ষেপ গ্রহণের আগেই তাদের বন্দরে নোঙ্গর না করে স্লোভেনিয়ার কোপার বন্দরের উদ্দেশ্যে রওনা হয় জাহাজটি। এর ফলে জাহাজটি নিয়ে সন্দেহ আরও বেড়ে যায়। আল জাজিরার হাতে কিছু নথি এসেছে, যা থেকে জানা গেছে এই জাহাজটিতে ভারত থেকে আনা বিস্ফোরক উপকরণ বোঝাই করা ছিল। এর শেষ গন্তব্য ছিল ইসরায়েলের বন্দর আশদোদ। এই বন্দরটি গাজা উপত্যকা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত।
মেরিন ট্র্যাকিং সাইটের তথ্য অনুযায়ী বোরকাম জাহাজটি 2রা এপ্রিল চেন্নাই থেকে ছেড়ে আসার পর লোহিত সাগরে ইয়েমেনের হুথিদের হামলা এড়াতে বিকল্প পথে আফ্রিকার উপকূল ঘুরে ইসরায়েলের দিকে গেছে। এসব নথি সংগ্রহ করেছে Solidarity Network Against the Palestinian Occupation বা রেসকপ। আল জাজিরার সংগৃহীত নথি থেকে জানা গেছে, বোরকাম নামের জাহাজটিতে 20 টন রকেট ইঞ্জিন, 12.5 টন বিস্ফোরক যুক্ত রকেট, 1500 কেজি বিস্ফোরক এবং 740 কেজি চার্জ ও কামানের প্রোপেলান্ট ছিল। তবে জাহাজটির বাণিজ্যিক ব্যবস্থাপনার দায়িত্বে থাকা জার্মান প্রতিষ্ঠান MLB Manfred লতারজুং এক বিবৃতিতে আল জাজিরাকে জানিয়েছে, জাহাজে এমন কোনো অস্ত্র বা পণ্য বোঝাই করা হয়নি যেটার গন্তব্য ইসরায়েল।
ভারতের চেন্নাই বন্দর ছেড়ে আসা মারিয়ান দানিকো নামের আরেকটি জাহাজ গত 21শে মে স্পেনের কার্তাজেনা বন্দরে এসে পৌঁছালেও সেখানে নোঙ্গর করার অনুমতি পায়নি। স্পেনের
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেন ইন্ডিয়া থেকে এই নরেন্দ্র মোদির, ইন্ডিয়া থেকে নরেন্দ্র মোদির ফিলিস্তিনে ইসরায়েলের হলে তোমার হলে টন যে গুলি ফায়ার করে সেগুলো সাহায্য করতেছে নরেন্দ্র মোদীর। নরেন্দ্র মোদী ইন্ডিয়ান, নরেন্দ্র মোদী ইন্ডিয়ান, নরেন্দ্র মোদী সাহায্য করতেছে ফিলিস্তিনি কি ইসরায়েলকে সাহায্য করতেছে। মনে করেন আর্মি পাঠিয়ে দিতেছে আর গুলি হইলে আপনার হইলে ট্রলার ভরে পাঠিয়ে দিতেছে। এই ভারতের হিন্দুরা, এই বিজেপি হিন্দু আমাকে মুসলমান মারতাছে বলে ইয়ে ইসরায়েল হাতে যোগ দিয়ে ফিলিস্তিনকে মারতাছে বিজেপিরে এই দেশে যাইয়া। তাহলে দেখছেন এই নরেন্দ্র মোদী একটা শয়তান জানোয়ার। নরেন্দ্র মোদী শয়তান জানোয়ার নয়, বাংলাদেশে মারবার চায় মানে এই দেশে মারতাছে। দেখছেন আমার ভিডিওটা আপনারা দেখেন, দেখে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।